হ্যালো গাইস, আমাদের দুপুরে লাঞ্চ চলতেছে, ঠিক আছে? রাঙামাটি ভ্রমণের আজকে দুপুরে লাঞ্চ আমাদের চলতেছে। তো লাঞ্চের মেনুতে আছে আলু ভর্তা, ডিম ভাজি, সালাদ টালাদ, ডাউল, তারপর আপনার বাম্বু চিকেন, ঠিক আছে? বাম্বু চিকেন হলো এটা
ভাই, পুরান ব্যাম্বু।
তা আমি একটু সবাইকে দেখাই, আমাদের বাংলাদেশ ট্যুর গ্রুপের যারা আমরা ঘুরতে এসেছি আজকে ট্রিপে, তাদের সবার লাঞ্চ চলতেছে। কারণ আমরা সারা সকাল অনেক জায়গায় ঘুরতে গেছি, অনেক জায়গায় গোসল গোসল করে তারপর আসছি, এবং আমাদের বিকেলে আরো দুই দুইটা স্থান বাকি আছে, ঠিক আছে? তো সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত, আমি একটু এই ফাঁকে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? ভাই নাই ভাই, দেখছেন I I item পাই না ভাই। আপনিও ভাই সব শপে আমি নিলাম, ঠিক আছে? পুরো পুরো
আলু ভর্তা কেউ বাকি আছেন ভাই? ওই ওই লাল লাল
ভাই, রেড কালার ভাই আপনার ভর্তাটা, মানে এই জায়গা প্রত্যেকের প্রত্যেক পিস ভাগ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এই জন্য আর কি সবার দিয়ে সবার খেয়াল করা দরকার। আমি হাত দিয়ে মাশাআল্লাহ হুমানে নিচ্ছি, এই অবস্থা, ঠিক আছে? সবাই খাওয়া দাওয়া করতেছে। তো আমি একটু টেস্ট করি প্রথমে, ঠিক আছে? মাশাআল্লাহ, গুঁড়া মাছের সরসরি, ঠিক আছে? এটা ভর্তা। আমাদের টেস্ট করার যেটা মূল উদ্দেশ্য হলো বাম্বু চিকেন, ঠিক আছে? তো ওইটা টেস্ট করতে হলো। তা আমাদের ট্রিপের আজকের খাওয়া দাওয়া চলছে, বসতেও পারতেছি না। আমি শুধু একটু চিকেনটা চেক করবো, ঠিক আছে?
আমাকে একটু দেন।
হ্যাঁ, আর একটু দিয়ে না, হ্যাঁ ঠিক আছে।
আঙ্কেল আপনি বলছেন যে নিবেন
ডাক্তার হয়ে হয়েছে, ঠিক ঠিক আছে। তো একটু চেক করি। আল্লাহ, খাইতেও ভাই না সুস্থ মতন না, মোটামুটি টেস্ট আছে, ঠিক আছে?
ভাই কি আছে না বাম্বু চিকেন টেস্ট আছে না? বলেন না কা চিকেন ঠিক আছে? কিছু তো বলতেছেন না। ঠিক আছে ভাই, তরকারি স্বাদ ঠিক আছে ভাই? স্বাদ ঠিক আছে ভাই? আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে খাইতে থাকেন। তো গাইজ আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর দেখা করি, ঠিক আছে? আর খাওয়া দাওয়ার ভিতরে ডিস্টার্ব করতে চাই না।